হেভি হয়েছে, একেবারে তো দেখছি ফাটিয়ে দিয়েছ।
ফাটেনি তো আলু, আলু তো সব গোটাই আছে।
তাহলে গোটা আলুই খাই।
Mom's Kitchen Lab আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময়ে তৈরি চটপটা একটি আলুর recipe, achari masala aloo. রুটি বা পরোটার সাথে পারফেক্ট কম্বিনেশন এই achari masala aloo.
কি গো বসে আছো?
এই গরম লাগছে, রুটি করে এলাম, ঘেমে গেছি, তো হাওয়া খাচ্ছি।
তা রুটি আজকে কি দিয়ে খাবো?
ওই একটু পাতলা আলুর ঝোল করে দেবো, তাই দিয়ে খাবে, গরমে আর কি খাবে।
আবার আজকেও পাতলা আলুর ঝোল করবে?
ওরে বাবা, তোমার বয়স হয়েছে, একটু পাতলা হালকা পাতলা খাও।
না, আজকে একটু ওই যে টক টক একটা আলুর তরকারি করো, achari aloo না কি বলো তোমরা, টক দিয়ে গরমে খেতেও ভালো লাগবে, ওইটা করো আজকে, খেতে ভালো লাগবে।
ওই মশলা, এই আচারের মশলা দিয়ে।
আচারের মশলা দিয়ে।
ওরে বাবা রে, এলেন আমার পেটুক বুড়ো, ওনার জন্য নিত্য নতুন আমাকে শুধু টিফিন বানিয়ে যেতে হবে।
হ্যাঁ করো করো, ভালো লাগবে খেতে, করো।
করতেই হবে এটা, না করলে হবে না।
হ্যাঁ করো আজকে, আজকে সময়ও আছে, করো আজকে।
আর কি করবো, কি বলিস রিউ, তুই খাবি?
করো, আবদার যখন এসেছে,
পেটুক বুড়োর প্রতিদিন একটা না একটা বানিয়ে দাও।
ওই সুযোগে আমাদেরও খাওয়া হয়, মজাই মজা।
তুই তো সেই সুযোগেই বসে থাকিস, বাবা কখন একটা করে বলবে, আর আমারও বেশ মজা।
ব্যাস মজাই মজা।
হ্যাঁ, মায়ের কষ্টটা তো আর বুঝবি না।
হেল্প করে দেবো, চলো।
হেল্প করবি?
হ্যাঁ চলো।
যাও যাও করো, তাড়াতাড়ি করো,
তা তুমি চলো, হেল্প করবে।
যাচ্ছি। চলো চলো
তুমি আর রান্নাঘরের ধারে কাছে থাকো না, তুমি রান্নাঘরের ধারে কাছে তোমায় পাওয়া যায় না।
চলো, আমি রান্না করছি, চলো।
তুমি করবে? চলো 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 চলো, তাহলে তো করতেই হবে।
হ্যাঁ
চলো চলো চলো।
বাবার আবদার মতন achari aloo বানানোর জন্য প্রথমে আলুর খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিতে হবে। সব কয়টা আলু কাটা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দিতে হবে। এতে আলুর ভেতরে লবণ মশলা ঢুকবে, আলু সুস্বাদু খেতে হবে। সব ফুটো ফুটো করা আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে মিনিট দশেক ঢাকনা চাপা দিয়ে রাখলেই আলু সিদ্ধ হয়ে যাবে। এবার একটা প্লেটে জল ছেঁকে ছেঁকে সিদ্ধ আলুর টুকরোগুলো তুলে নিতে হবে।
গ্রেভির জন্য মশলা বানিয়ে নিতে হবে। এর জন্য একটা বাটিতে হাফ কাপের থেকে একটু বেশি টক দই, হাফ চামচ জিরে বাটা, এক চামচ ধনে বাটা, এক চামচ কাশ্মীরি লঙ্কা বাটা, এক চামচ কাসুরি মেথি, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ, ওয়ান ফোর্থ টিস্পুন হিং আর দুই চামচ আচারের মশলাসহ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আচারি আলুতে হিং অবশ্যই দেবেন, হিঙের স্বাদই আচারি আলুর স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। গ্রেভির মশলা তৈরি হয়ে গেল। এবার একটা হামানদিস্তায় কিছুটা পরিমাণ আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে থেতো করে নিতে হবে। আচারি আলুতে বাটা মশলা খুব একটা ভালো লাগে না, তাই থেতো করা মশলাই আচারি আলুতে ব্যবহার করা হয়। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। লঙ্কা একটু ভাজা হলে একে একে জিরে, মৌরি, মেথি, কালো জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে দিতে হবে। একটু ভেজে সিদ্ধ আলু দিয়ে দিতে হবে। ভালো করে ভাজতে হবে। সিদ্ধ করার সময় আলু প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নেবেন, কারণ দই পড়বে, আচার পড়বে, পরে আর আলু সিদ্ধ হবে না। আলুতে লালচে রং ধরে গেছে, বুঝে নেবেন আলু ভাজা হয়ে গেছে। থেতো করা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও দু তিন মিনিট ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে গেছে, আলুও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গ্রেভির জন্য মশলা মেশানো দই দিয়ে ভালো করে কষে নিতে হবে। মশলা দিয়ে তেল ছাড়লে বুঝে নেবেন কষানো হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। মিনিট পাঁচেক পর ঢাকনা তুললে যখন দেখবেন ওপরে তেল ভেসে উঠেছে, বুঝবেন তরকারি প্রায় হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে এক চামচ চিনি আর সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু achari aloo. চলুন এবার দেখে নেওয়া যাক বাবার আবদারের তৈরি achari aloo খেয়ে বাবা কি বলে।
এই নাও, খেয়ে দেখো তোমার achari aloo কেমন হয়েছে।
হেভি হয়েছে, একেবারে তো দেখছি ফাটিয়ে দিয়েছো।
ফাটেনি তো আলু, আলু তো সব গোটাই আছে।
তাহলে গোটা আলুই খাই।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।